গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas Daily Vlog-এ স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আবার তোমাদের সাথে আজকে নতুন একটা দিনে, নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে কি বার? বৃহস্পতিবার। আর সকাল এখন তোমার 8টা বাজে, 7:30 বাজে। উঠে নিয়ে আমার মোবাইলে ভিডিও আপলোড করার জন্য পাগল হয়ে গেলাম। নেট নেই, নেটের প্রবলেম হচ্ছে, বাড়িতে তো হচ্ছেই না কিছুতে, দেরি হয়ে গেছে। তারপর সকালে তো সব কাজ সারা হয়ে গেছে, আজকে আর কোনো কাজ তোমাদের সাথে ক্যামেরা করতে পারিনি, যেহেতু ভিডিও আপলোডে বসিয়েছিলাম, চার্জ ছিল না ফোনে একদম। তারপরে যে চলে এসেছি ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে নিয়েছি, দিয়ে এই যে চা করছে বরমশাই, চা নিয়ে এসেছি, এই বিস্কুট, এক কাপ চা আর বিস্কুট দিয়ে সকালটা শুরু করি। তো সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। চলো বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও বন্ধুরা। তো তোমাদের কাছে আমার চাওয়ার কিছুই নেই, না চাইতে অনেক কিছু পেয়ে গেছি, তাই চাইতে আর ইচ্ছে করে না। তো যে কোনো জিনিস দেখবে না চাইতে পাওয়া গেলে সে জিনিস চাওয়ার কোনো প্রয়োজন হয় না। তারপর এখন এই যে ঘরের কাজ করবো, এদিকে জামা প্যান্ট সব বোর্ড আছে, কালকে অর্ধেক মানে ভাঁজ করা হয়েছে, অর্ধেক হয়নি। বাজার গোছাবো, রান্না করবো, আর বেরোবো, সব কিছু করতে হবে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
সকাল সকাল একই কথা শুনলাম, শুনে তো আমার পুরো মাথায় হাত। আমি যে কি করব এখন, নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার, জানো তো, মানে কী যে বলবো না, নাজেহাল অবস্থায় বলার মতো। তো সকালবেলা ম্যাম ফোন করেছে, আমাদের তো আজকে বাড়ির কাছে চুচুড়োতে স্কুল আছে। তো চলো সব কাজকর্মগুলো করি আর তোমাদের সাথে শেয়ার করি যে আজকে আমার সাথে এটা কী অঘটন ঘটে গেল, শুনে আমার মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়ে গেল। তো সকালবেলা ফোন করেছে যে কল্যাণী এ মাসে স্কুল আর দুটো হবে, মানে টার্গেট আমাদের শেষ হয়ে গেছে। কালকে মিটিং ছিল অফিসে, তো সেখানে বলেছে যে এই মাসে টার্গেট যেহেতু শেষ হয়ে গেছে, এবছরের আর কোনো স্কুল হবে না, এই যে দুটো স্কুলে পারমিশন তোলা আছে বলে আজকে আর সোম মঙ্গলবার এই দুটো স্কুল হবে। তো আমাদের এপ্রিল মাসেও কাজ হয়, আমি জানি আমাদের এপ্রিল মাস অবধি কাজ হবে। তো মে জুন 2 মাস ছুটি থাকে, জুলাই থেকে আবার স্টার্ট হয়ে যায় বছর। তো তার জন্য বলছে যে না, এপ্রিল মাসেও কোনো কাজ হবে না। এবার এপ্রিল মে জুন 3টে মাস যে আমি কী করব, শুনে তো আমার মাথায় হাত মানে বাজ পড়ার মতো অবস্থা। একটা হিসাব থাকে যে আমি এই মাসে কাজ করে ধরো, ওই তোমরা তো জানোই, তোমাদের সাথে তো শেয়ার করেছি টুকটাক যেটুকুনি ধার দেনা আছি সেইটুকুনি আমাকে কাজ করে করে শোধ করতে হয়। তারপর যে লোনগুলো চলে সেগুলো আমাকে দিতে হয়। বরমশাই ইনকামে ও সংসার টানবে, ছেলে মেয়েকে টানবে, না এদিকে ধার দেনাগুলো দেবে, তাই না? তো তার জন্য আমাকেই কিন্তু সব কিছু এদিকটা সামলাতে হয়। তো এখন যদি 3 মাস কাজ না থাকে আমি 3 মাস কী করব বলো? মাথায় তো হাত পড়ে গেছে আমার শুনে। আমি তো শুনে চুপচাপ বসে গেছি। এবার তোমার দাদাভাই খালি আমাকে বলছে তুমি এত চিন্তা করো না, এত চিন্তা করো না, ঠিক কিছু একটা হবে। কিন্তু মনকে তো মানাতে পারছি না বলো যে কী হবে কী হবে, আমি কী করবো। আমার তো শুনেই শরীর খারাপ হয়ে গেছে, রান্না করতে পারছি না, কোনো রকম কাজটা করেছি, করে নিয়ে তারপরে এরকম অবস্থা। এইবার সব দিকে আমাকে দেখতে হবে, কাজেও বেরোতে হবে, এদিকে মনও মানছে না, খালি এদিকে কাজ করছি আর ভাবনা চিন্তা করছি কী করব কী করব। তখন তোমার দাদাভাই যে কাজ করতো আগে সুপারভাইজারের গোদরেজ কোম্পানিতে, তো সেখানে একটা দিদি কাজ করতো, উনি এখন কমফর্টে কাজ করছে। তো বললো তুমি তাহলে কমফর্টে কাজ করবে? আমি বললাম আমার যে কোনো কাজ কাজ করা নিয়ে আমার কথা। বলছে তুমি পারবে এরকম প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে ভিজিট করা, লোকে কত রকম কত কথা বলে, কেউ তো মানে বাড়ির গেটে ঢুকতে দেয় না, কুকুরের মতো তাড়িয়ে দেয়। আমি কী করবো, দুটো পয়সার জন্য আমাকে এখন সব কিছুই করতে হবে। তো সব কিছু করতে হবে যখন আমাকে তো সব দিকটা সামলেই করতে হবে, তাই না? তাই ওখানে আজকে স্কুলে গেছিলাম, স্কুল থেকে ওখানে আবার ট্রেনিং নিতে গেছিলাম। আর আজকেও দিদিদের কাজ আমাদের চুচুড়োতেই হচ্ছিলো, তার জন্য আবার ট্রেনিংয়ের জন্য গেলাম, ওখানে ট্রেনিং নিলাম, আবার কালকেও ট্রেনিং আছে। তো আজকে আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ মন মেজাজ এমনি ভালো ছিল না, তার জন্য আর ওই ট্রেনিংয়ের বিষয়টা শেয়ার করিনি। কালকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কী কাজ কী বৃত্তান্ত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এরকমভাবে মানে চিন্তায় এমনভাবে পড়ে গেছি সকালবেলা, তো চিন্তায় পড়ে গেছি, পরেও এখনও ভাবছি যে কীভাবে কী করব, যেটা কোনোদিনও করিনি। প্রথম প্রথম গিয়ে করতে তো একটু তো মানে কষ্ট তো হবেই, আর যে কোনো কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, যে কোনো কাজ প্রথমে কিন্তু কোনো কিছুরই অভ্যাস থাকে না। তো সব কিছু নিজের উপর নিজে যতটা বেস দিয়ে কাজ করার চেষ্টা করব ততটাই পারবো। আর আমি, তোমরা জানো আমি সবসময় যেন কাজ খুব ভালোবাসি কাজ করতে, আমি কাজ থেকে একদম বিরত থাকতে চাই না, আমি সবসময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে চাই, যাতে আমি যে টেনশানগুলো আছে আমার সেগুলো আমি ভুলে যেতে পারি। আর কাজ করার একটাই মন্তব্য যে আমার ছেলে মেয়েগুলোকে আমাকে ভালো মতো মানুষ করতে হবে, কারণ আমার ছেলে মেয়ের এক্সট্রা যে ধরো পড়াশুনো খরচাপাতি যা কিছু টুকটাক আমার উপর দিয়ে যায়, তোমার দাদাভাইয়ের উপরে তো প্রেশার দিই না, কারণ ওরও তো শরীরটা ভালো না, হাই প্রেশারের রোগী, বেশি প্রেশারও দেওয়া যায় না কাজের জন্য।
তাও ও যতটা করে যথেষ্ট করে। দেখো বাইরে কাজ করে, তারপরে ঘরে আমার গোগলের পেছনে সময় দেওয়াটা সবটাই কিন্তু ও দেয়। গোগলকে স্কুলে দেওয়া, নিয়ে আসা, পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, A to Z গোগলের যত দায়িত্ব সবটাই কিন্তু তোমার দাদাভাই পালন করে। তো একটা ছেলে মানুষ হয়ে এটা যে করে এটাই আমার কাছে অনেক। তারপর আমার ঘরেও অনেক হাতে হাতে কাজ করে দেয়, যখন আমার শরীর খারাপ থাকুক বা ভালো থাকুক, যাই থাকুক না কেন, অনেক হেল্প করে আমাকে। তো আমাকে এতটা করে বোঝে, এরকম বোঝার কিন্তু কেউ নেই। তো এক আছে বিয়ের আগে বাবা মা, বাবা মা যতটা সন্তানকে বুঝবে, আর বিয়ের পর ততটাই তার একজন কেয়ারিং হাজব্যান্ড প্রয়োজন, যে তাকে এত এত সুন্দর করে বুঝবে। তো এরকমটাই প্রতিটা হাজব্যান্ড হওয়া উচিত প্রতিটা মেয়ের ক্ষেত্রে। তো ওই যে বলে ভগবান সবাইকে তো সবটা দিয়ে তৈরি করে না, আর হাতে পাঁচটা আঙুল কখনোই সমান হয় না, তাই সবাই সমান হতে পারে না। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে প্রতিটা হাজব্যান্ডই যেন তাদের বউদের জন্য একটু কেয়ারিং হয়, একটু ভাবনা চিন্তা করে, কারণ তারা সব কিছু ছেড়ে যখন একজনের সংসারে আসে, বা আমার ঘরে একটা মেয়ে এত সুন্দর আদর যত্নে লালন পালন করে বড় করা হয়, তারপরে তার স্বামীর ঘরে এসে সে যদি দুর্ব্যবহারই পেয়ে যায় দিনের পর দিন, তাহলে সে কীভাবে মানিয়ে নেবে, তাই না? তাকে ততটাই ভালোবাসা দিয়ে আদর করে আগলে নিতে হবে যেটা সে যাতে বাবা মার কথা ভুলে গিয়ে শ্বশুরবাড়ির লোককে আপন করে নিতে পারে, এরকমভাবে তাকে ভালোবাসা দিয়ে কিন্তু আগলে নিতে হবে। তো আমি যথেষ্ট কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে কেয়ারিং যথেষ্ট পাই, বাড়ির লোকও আমাকে যথেষ্ট ভালোবাসে। দেখো যতটুকুনি বাসার তারা ততটুকুনি বাসে, এবার একদম যে বাসে না সেটাও না। আর দেখো কখনোই যে একটা কথায় আছে না যে কি মেয়ে কখনো বউ কখনো মেয়ে হয় না, আর শাশুড়ি কখনো মা হয় না, এটা একটা কথা আছে বাংলায় প্রবাদ। তো এটা কিছুটা হলেও ঠিক, যতটা করে তোমার মা তোমাকে বুঝবে, শাশুড়ি মা কিন্তু ততটা করে কখনোর জন্যই বুঝবে না, একটু হলেও তোমার মধ্যে খামতি থেকে যাবে। আর বৌমারা যতটাই বলো শাশুড়ির জন্য যতটাই করুক না কেন, তাদের মনে হবে যে তাদের মেয়েরা যতটা করতো বৌমারা কিন্তু ততটা করবে না। কিন্তু চেষ্টা করলেও কিছু না কিছু ত্রুটি প্রতিটা মানুষের মধ্যেই থেকে যায়। আমি বৌমা বলে বলছি না, প্রতিটা মানুষের ক্ষেত্রে কিছু না কিছু ভুল ত্রুটি হবেই, কারণ প্রতিটা মানুষ কখনোই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয় না। তো ওই কথাগুলো বললাম শুধুমাত্র এই কারণে, কারণ একজন কেয়ারিং পরিবার পাওয়া প্রতিটা মেয়েরই ভাগ্যের ব্যাপার, তো সবাই সবটা পায় না। আর প্রতিটা মেয়ে যে পুরোটাই পারফেক্ট পাবে সেটাও কিন্তু কখনো হয় না, সবার ক্ষেত্রে কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই যায়, কারণ একটা মানুষ কখনোই পারফেক্টভাবে সঠিক হতে পারে না, তার মধ্যে কিছু না কিছু ভুল ত্রুটি থেকেই যায়। তো সেটা আমার হাজব্যান্ডের মধ্যেও আছে, সে যে পুরো পারফেক্ট পুরো সব দিক থেকে ভালো সেটা বলবো না, একটুখানি হট মেজাজি, রেগে যায়, চিৎকার করে ওঠে কোনো কিছু একটু অল্পতেই, এই একটা গুণ তার বাজে অভ্যাস, এটা নিয়ে আমার সাথে দু এক সময় খুঁটিমাটি লেগে যায়। কিন্তু আদার্স দেখো অন্যান্য দিক দিয়ে সব দিক দিয়েই কিন্তু অনেকটাই ভালো, পুরোটাই ভালো বলা চলে, অনেকটা বলা ভুল, পুরোটাই ভালো। তো ওই যে প্রতিটা মানুষের একটু না একটু খামতি থেকেই যাবে, তাই না?
তো অনেক কথা বলে নিলাম, যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে বন্ধুরা ক্ষমা করে দিও প্লিজ। আর এখানে দেখো যে বাজারগুলো আগের দিন এনেছিলাম সেই বাজারগুলোকে কিন্তু পরিপাটি করে জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর এদিকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি। এদিকে টেনশান হচ্ছে, তার মধ্যেও কাজগুলো করছি, কারণ কাজগুলোও তো আমাকে করতে হবে। কাজগুলো যদি না করি তাহলে কাজের মনে কাজ পড়ে থাকবে। আর আমি আজকে কাজে বেরোবো ডিউটিতে, রান্নাও হবে না, তোমার দাদা ভাই গোগল এরা কী খাবে, তাই না? ওর জন্য মনের মধ্যে চিন্তা নিয়েও, হাজার চিন্তা মাথার মধ্যে নিয়েও কিন্তু কাজগুলো করতে হচ্ছে। কাজ থেকে তো আর ছুটি পাওয়া যাবে না, কাজ এমনই একটা জিনিস, সেটা সংসারেই হোক কিংবা বাড়ির বাইরেই হোক, প্রতিটা মানুষ আর আমি সবসময়ের জন্য নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে ভালোবাসি। সেটা যেখানেরই কাজ হোক না কেন, বাড়ি ঘর বাইরে যেখানেই হোক না কেন, সব দিক থেকে। আর এখানে দেখো টেবিলটা যে সব কিছু ঢালাঢালি করলাম, জিনিসপত্রগুলো একটু নোংরা নোংরা পড়েছিলো সেগুলোকে ভালো করে মুছে আবার পরিষ্কার করে নিলাম। আর ওখানে দেখো মানি প্লান্ট গাছটা ওখানে ঝোলানো ছিল, সেটাকে কিন্তু নিচে নামিয়ে দিয়েছি, কারণ ওই যে নিচে না থাকলে না ওই যে কোন সময় পড়ে যাবে, জলটা পুরো ভার হয়ে রয়েছে, ওই জন্য নামিয়ে দিয়েছি। আর পাতা বেরোচ্ছে, ওটা দেখে নতুন, কালকে তোমাদের দেখাবো, নতুন আবার পাতা বেরোচ্ছে। আর এখানে তেল ঢালা যে জারটা, তেলটা বাড়ন্ত হয়ে গেছে, তো একটুখানি ছিল বাটিতে ঢেলে নিয়েছি, দিয়ে বোতলটা একটু পরিষ্কার করে নিলাম। আর তেল কালকে ঢালবো, আজকে আর ঢালবো না, যেহেতু বোতলটা এখন পরিষ্কার করে ধুয়ে মেজে নিয়ে ঘষে একদম সাদা পুরো চকচকে করে দিয়েছিলাম। বোতলটা একটু তেল পড়ে পড়ে কালো হলুদ হয়ে গেছিলো, সেটাকে পুরো সাদা ধবধবে করে নিয়েছি। আর এখানে যে মাছ ধুচ্ছি, কোথা থেকে মিনু এসে উদ্বোধন হলো, ও কিন্তু অতক্ষণ ছিল না, যেই মাছ ধুচ্ছি গন্ধ পেয়েছে ও কিন্তু চলে এসেছে। ওকে তাই বকা দিচ্ছে, এই মিনু ওখান থেকে সরে যা। ও তো ম্যাঁ ম্যাঁ করছে। তারপর একটু মাছের নোংরাগুলো মানে যেগুলো হয় সেগুলো বের করে করে দিচ্ছিলাম, ও খাচ্ছিলো। এদিকে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেবো নিয়ে আজকে। আর দেখেছো মাছের কিন্তু ডিম হয়েছে। তো এই আর মাছের ডিম একদিন আমি মানে কি করেছিলাম জানো তো, তেলে ভাজতে গেছিলাম, তখন প্রথম আমি জানি না যে এই মাছের ডিম কীভাবে ভাজতে হয়। তো আমি তেলে দিয়েছি, তেলের মানে ঢাকনা সমেত ছিটকে ছাটকে কী অবস্থা, তখন তো জানতাম না। আর জন্য এখন আমি শাশুড়ি মা বলেছে ওরম করবি না কখনোর জন্যই, সবসময়ের জন্য জলের মধ্যে আগে সেদ্ধ করে নিতে হয়। সেদ্ধ করে নিলে কী হয়, ডিমগুলো তাহলে তরকারিতে দিলে কোনো আষ্টে গন্ধও আসে না, আর তরকারির কালারটা না কেমন বেশ একটা হয়ে যায়। তার জন্য আমার শাশুড়ি মা আগের দিন গরম জলে দিয়েছে, সব গলে গেছিলো। আমি আজকে কড়াইতে জল দিয়ে একটু উষ্ণ গরম হয়ে তার মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, বেশ সুন্দর ছিল, একটুকু গলেও নি কিছু না, পুরো গোটা গোটা ডিমগুলো ছিল, তরকারিতে দিয়েছি পুরো গোটা গোটাই ছিল। আর এখানে কালকে আর মাছ আর কাতলা মাছ এনেছিলাম, আর মাছটা যে করেছি কাতলা মাছটা ধুয়ে রেখে দিয়েছি যে অন্যদিন করা যাবে, তোর জন্য কাতলা মাছটা আবার দেখো টিফিন গাড়ির মধ্যে করে নিয়ে কিন্তু ফ্রিজে রেখে দেবো। আর ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি করব, তার সাথে আগের দিনের যে ডাল বাটাটা ছিল ওই ডাল বাটাটা দিয়ে একটু বড়া করে নিয়েছি, কটা অল্প কটা হয়েছে 7-8টার মতো ছোটো ছোটো করে, ওই বড়াটা ডালে মানে তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাই বলে যে কোনো সময় যদি তরকারি করো বড়া না থাকলে একটু ডাল মানে বড়ি না থাকলে একটু ডাল ভিজিয়ে বড়া করে ওর মধ্যে দেবে, তার টেস্টটা কিন্তু আলাদা হয়। আর সত্যি বন্ধুরা টেস্টটা কিন্তু সত্যি আলাদা হয় যদি তুমি ডাঁটা আলু কুমড়োর তরকারির মধ্যে বড়ির বদলে একটু ডালের বড়া করে দাও, সত্যি কিন্তু টেস্টটা অন্যরকমই হয়, খেতে অন্যরকম লাগে। আর এদিকে দেখো ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা কষানোও হয়ে গেছে। মশলা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, জল দিয়ে নিয়ে আর এখানে জগটা এনেছিলাম, জগটা রান্নাঘরের জন্য ব্যবহার করেছি।
যে রান্নাঘরে জল ঢেলে ঢেলে কাজ করতে সুবিধা হবে, আর অত বড় বড় বোতল না জাগাতেও অসুবিধা হয় ওর জন্য। আর দেখা ঝোল করবো না, মাখা মাখা করবো। এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম। আর নামানোর আগে আগে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখেছো ডিমগুলো কিন্তু একটাও ফাটেনি, গলেও নি, পুরো গোটা গোটাই রয়েছে। তারপরে রান্না করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নেব, নিয়ে একটু খাবো, দুটো ভাত খেয়ে নেবো আগে, কারণ অনেকটা বেলা করে বেরোবো যেহেতু। 10:45টায় বেরিয়েছি বাড়িতে, একটুখানি খেয়েই গেছি। তারপরে তো আর কোনো কাজ নেই আমার, রান্নাঘর পরিষ্কার করে তারপর বেরিয়ে গেছি। বাড়ি এসে তারপর তোমার জলগুলো ভরেছি বোতলে, জলগুলো ভরে নিয়ে তারপর একটু বিশ্রাম নিতে পারবো কি জানি না, কিন্তু আধ ঘন্টার মতো শুয়েছিলাম, ফোনে সব ভিডিও ফিডিও দেখছিলাম। সারাদিন তো ভিডিও দেখতেই থাকি, কাজে যাই, তার মাধ্যমে স্কুলে যখন থাকি স্কুলের সাউন্ড অফ করে ভিডিও চালিয়ে দিই, চালিয়ে দিয়ে চলতে থাকে। কেন তো এত ভিডিও দিতে দিতে দেখবো কী করে, তাই না? ওর জন্য ওইভাবে চালিয়ে দিয়ে ভিডিও দেখি। শেষ করলাম, শুরু করলাম, এইটুকুনি করতে পারি। কমেন্ট তো আর বেশি করার সময় হয় না স্কুলের মধ্যে হাতে ফোন নিয়ে বারবার করে। আর গোলাপ গাছেও দেখো আজকে কিন্তু গোলাপ ফুল ফুটেছে, জবা গাছেও জবা ফুল ফুটেছে। বেশ ভালো লাগে বাড়িতে যদি কোনো গাছে নিজস্ব, মানে নিজের বাড়িতে যদি কোনো গাছে ফুল ফোটে না, সেটা দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর সন্ধ্যাবেলা তোমার দাদাভাই বলছিল অনেকদিন চপ খাই না, নিয়ে আসবো। তো আমরা দুজন মানুষ, তো তোমার দাদাভাই বেগুনি আর চপ এনেছিল, তাই দিয়ে খেলাম আর একটু চা করলাম, এই দিয়ে সন্ধ্যেটা কাটালাম। তো আজকে ভিডিও সন্ধে পর্যন্তই করেছি, আর কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা, আর কোনো ভিডিও ছিল না। রাতে তো রুটি করা, আর রোজ রোজ কী রুটি করা শেয়ার করবো, তাই না? তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। আজকের মতো এখানে শেষ করছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা সকালের সঙ্গে। টাটা।